আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, সবাইকে পবিত্র জুম্মা মুবারক। তো আজকে খুবই ভেরি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শিপমেন্ট নিয়ে কথা বলবো। তো দয়া করে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। হয়তো আজকে ভিডিওটা একটু লং টাইম হবে, তারপরেও ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তো প্রিয় ভিউয়ার্স, অনেকে আমাকে নক দেয় যে ভাই আপনি যে শিপমেন্ট কিভাবে করান বা কত খরচ নেয় বা কার মাধ্যমে করান, যদি এই বিষয় নিয়ে আমাদেরকে একটু জানাতেন আমরা খুবই উপকৃত হতাম। অনেকেই আমাকে ফোন দেয় মেসেঞ্জারে, বিশেষ করে প্রবাসী ভাইরা আমাকে অনেক হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন বা অনেকে আমার সাথে যোগাযোগ করে যে আমাদেরও খুব শখ, আমরা দুবাই থেকে, পাকিস্তান থেকে, ওমান থেকে কবুতর শিপমেন্ট করাবো এবং কার মাধ্যমে, আমরা লোক খুঁজে পাচ্ছি না বা এটার ওয়াই কি বা উপায় কি। তো প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে এক এক সিস্টেম কিভাবে আমাদের কবুতরগুলো আসছিল। এটা ওমান বিমানবন্দরে কবুতরগুলা কিভাবে প্রসেস করে এটার একটা কিছুটা চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে যাতে বুঝতে পারেন।
আপনার উনিশ পিস কবুতর, হ্যাঁ, এই দাগওয়ালে মাদি সহ, ঠিক আছে।
গত পাঁচই ডিসেম্বর যে শিপমেন্ট আমি করিয়েছিলাম, ওই পাঁচই ডিসেম্বর কবুতর শিপমেন্টের কিছু চিত্র আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরা ধরা হলো।
মাথাগুলা ভালো করে গুইনেন। আমার কাছে উনিশ পিস কবুতর, সবগুলো সবুজ কালার রিং পরানি। আর আমার কাছে রিং নাই আর, হ্যাঁ, সবুজ কালার, আমি সীমিত রিং কিনছিলাম কবুতর অনুযায়ী।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, ফার্স্টে আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ হাতে পাওয়ার পর আবু হাশেম ভাই অর্থাৎ এসপি ইমামুর রশিদ ছাড়, যার কবুতরগুলো আমাদের সাথে শিপমেন্ট করিয়েছিলেন, তো যেহেতু স্যার অনেক বিজি মানুষ সেজন্য আবু হাশেম জনি ভাইকে পাঠিয়েছেন। যে কায়েস ভাইকে দেখতে পাচ্ছেন, কায়েস ভাই আমাদের শিপমেন্টগুলো মূলত এলসির কাগজগুলো উনি আমাদেরকে শিপমেন্টটা করিয়ে দিয়েছিলেন। তো প্রিভিয়াস কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরি। তো প্রিভিয়াস ফার্স্টে আপনাদেরকে আমি বলবো, আসলেও কবুতর আপনারা যেখান থেকে নিতে চান, দুবাই, পাকিস্তান, ওমান, আমাদের মূল যে ওইখানের লোক আছে সেটা হচ্ছে আমাদের সাইফ ভাই।
আপনার উনিশ পিস কবুতর, হ্যাঁ, এই দাগওয়ালে মাদি সহ, ঠিক আছে। মাথাগুলা ভালো করে গুইনেন।
উনি অত্যন্ত ভালো মানুষ এবং খুব ভালো লোক।
আমার কাছে উনিশ পিস কবুতর, সবগুলো সবুজ কালার রিং পরানি।
উনি আমার কবুতরগুলা ওনার উনি অল ধরতে গেলে বাংলা হাই ফ্লেয়ার জগতে যত বড় বড় উস্তাদ আছে সবার সাথে তার পরিচয় আছে।
আর আমার কাছে রিং নাই আর, হ্যাঁ, সবুজ কালার, আমি সীমিত রিং কিনছিলাম কবুতর অনুযায়ী।
এবং দ্বিতীয় আমার কলিগ বা আমার ভাই, সে হচ্ছে সামিন কবির ভাই, আপনারা জানেন পেন্টস শপ নামের একটা তার এই ফেসবুকে একটা ইয়ে আছে আইডি, মোটামুটি আমরা ওইটাই ফলো করি। তো উনিও আমাকে অনেক হেল্প করেছেন। আমি বিভিন্ন ওস্তাদের থেকে কবুতর কালেক্ট করেছি, পাকিস্তান থেকে দুবাই, ওস্তাদ আলী সাবানের কাছ থেকে, ওস্তাদ সুলাইমানের কাছ থেকে এবং ওমানের ওস্তাদ বিখ্যাত ওস্তাদ ওস্তাদ হাতিমের থেকে অনেকের কাছ থেকে কালেক্ট করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ মালগুলা এয়ারপোর্ট থেকে নিয়ে এসেছি। দেখুন এখন মালগুলা একের পর একটু সরেন ভাই,
বাট উনি খালি কালেক্ট করে দিয়েছেন, ওনার কাছে আমি টাকা পাঠিয়ে দিয়েছি।
এয়ারপোর্ট থেকে নিয়ে আসলাম সবগুলা কবুতর আলহামদুলিল্লাহ।
টাকা পে করার পর সামিউন কবিতর কবির ভাই এবং সাহেব ভাই কবুতরগুলা নিয়ে আসছেন। তো অনেকের আমি আবার আরেকটা কাজ করেছি, যাতে মানুষ বিশ্বাস, অনেকে তো অনেক বিশ্বাস করতে চায় না ভাই, কারণ আমার বাঙালি, বিশেষ করে বাঙালিদের স্বভাবই একটা কোনো জিনিস বিশ্বাস করতে চায় না, ডকুমেন্ট চাই।
ঠিক আছে, এই কবুতর যাচ্ছে মূলত তুষান ভাইয়ের কাছে, তোহা পিজন লফট, মূলত ওনার কাছে দেখতে পাচ্ছেন টেডি একশো আঠাশ, মাশাআল্লাহ, একদম কালশিরার মতো চেহারা অনেকটা, দেখেন কবুতর বরাবর।
এজন্য আমি বিভিন্ন ওস্তাদের কাছে আনার পর উনি আমি মনে করে করে দিতে বলেছি যে আপনারা আমার কবুতরগুলো যা কালেক্ট করেছি আপনি একটা কষ্ট করে আমার নামে একটা ভিডিও করে দিবেন, যে আমার তোফা পিজন লফট আইডি ফেসবুকে ওনার নামে করে দিবেন, আমার নামে, যাতে মানুষ দেখতে পারে।
ইনি হচ্ছে উস্তাদ তাহা, উনি মূলত এই তুফান ভাইয়ের কাছে, মানে তুষান ভাইয়ের কাছে কবুতর দিচ্ছে। দেখতে পাচ্ছেন কবুতর দুটাই মেল এবং ফিমেল, মাশাআল্লাহ। কবুতর দোয়া করবেন সবাই। ইয়াল্লা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম তুষান তুফা, كيف حالك؟
এই যে উস্তাদ হাতিমের কাছ থেকেও আমি কালেক্ট করেছি অনেক দাম দিয়ে।
زين؟ هذا حمام برابر ان شاء الله مشان انت
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে চাইলে শিপমেন্ট করাতে পারবেন, কোনো সমস্যা নাই। সাহেব ভাই আছে, সাহেব সামিউন কবির ভাই আছে, আমাদের বাংলাদেশে কায়েস ভাই আছে। তো আমারও মোটামুটি তাদের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে ইনশাল্লাহ।
ভাইজান, এই যে আপনার কবুতর উস্তাদ হাতেম দিয়ে গেছে আর কি, উনি কবুতর আমার কাছে হস্তান্তর করলো।
সামনে আরেকটা শিপমেন্ট আছে, এটাও ইনশাল্লাহ আমাদের ঈদের আগে চলে আসবে। ওইখানে আমি টাকা পেড করেছি ইনশাল্লাহ।
যাই হোক, মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর সব মিলায়া দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরও কিছু ফ্লায়ার যোদ্ধা টেডি আনবো ইনশাল্লাহ, উস্তাদ খালিদের এবং বিভিন্ন যারা ভালো আছে কিছু কালে আমি কালেক্ট করব।
তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
তো সমস্যা নেই, আমি নাম্বার চাইলে দিতে পারবো, আপনারা যোগাযোগ করতে পারেন।
আল্লাহ হাফিজ।
সাহেব ভাই ওমানে আছে, সামিউন কবির ভাই আছে, আপনারা চাইলে উস্তাদদের সাথে নাম্বার আছে আমার কাছে, চাইলে নিতে পারবেন। উস্তাদদের সাথে কথা বলে আপনি নিজেও কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হৌয়া সেমসেম বাংলাদেশ।
আর যদি সাহেব ভাইরা বলেন যে না ভাই আমার কালেক্ট করে দেন, আমার এটা পছন্দ, হয়তো সাহেব ভাইও কালেক্ট করে দিতে পারবে, সামিউন কবির ভাই আছে।
কবুতর ইগেই খের জেন শিকুই গাই বরাবর সা।
কিন্তু একটা কথা সবসময় বলে রাখি, কবুতর শিপমেন্ট করানো কিন্তু অনেক কঠিন কাজ, সময় টাকা অনেক কিছু দিতে হয়, আপনি চাইলে হয় না।
এই যে কবুতর উনি আমার হাতে হ্যান্ড ওভার করতেছে, দেখেন, নিয়ে নিলাম মাশাআল্লাহ, একদম বরাবর কবুতর দেখেন।
কয়েক সময় এলসির কাগজ অনেক সময় দেরি হয়ে যায়, এক মাস দুই মাস আসার কথা থাকলেও পাঁচ মাস ছয় মাসও লেগে যায়।
আর এই যে রিং,
গত আগে শিপমেন্ট আমাদের পাঁচ মাস আগে আমরা কবুতর কিনে রাখছি, কিন্তু এলসির কাগজ পাইতে দেরি হওয়ার কারণে আমরা অনেক কষ্ট, এবং কি এয়ারপোর্টে আমাদের তিন দিন কবুতর আটকে ছিল।
এই যে রিং মাশাআল্লাহ। আর এটা ব্রিডিং লফট,
আলহামদুলিল্লাহ এসপি মামুর রশিদ এবং স্যার এবং অনেকের মাধ্যমে আলহামদুলিল্লাহ ফোন দেওয়ার পর কাস্টম থেকে আমরা কবুতরগুলো বের করতে পারছি আলহামদুলিল্লাহ, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
ঠিক আছে। এই যে রিং আলিশা বানের, মাশাআল্লাহ, আলিশা বান কবুতর। তো এটা হচ্ছে তুষান তুফা ওনার লফটে যাচ্ছে।
তো দোয়া করবেন আল্লাহ সামনে শিপমেন্টের জন্য, যাতে ভালো করে শিপমেন্ট আনতে পারি।
উস্তাদ দোয়া করে দিবে এখন যেন উনি ভালো কিছু করতে পারে, সেই জন্য দোয়া, দোয়া করতে তুষান তুফা বাংলাদেশ।
হয়তো বিভিন্ন উস্তাদদের সাক্ষাৎকার আমি লাস্টে দিয়ে দিলাম। এই সামিউন কবির ভাই আমার খালাতো ভাই, উনি কবুতরগুলো কালেক্ট করেছেন, উস্তাদরা আমার নামে ভিডিও করে দিয়েছেন যাতে মানুষ বিশ্বাস এবং প্রুফ আকারে যাতে মানুষ বিশ্বাস করতে পারে।
আইওয়া আইওয়া
কারণ এখন বাংলাদেশে অনেক মানুষ আছে এই কোনো শিপমেন্ট না করেও বলে যে এটা টেডি একশো আটাইশ আমি বিভিন্ন উস্তাদের কাছ থেকে এনেছি। এ তো অনেক মিথ্যা কথা দেখতেছি, কিন্তু কিছু বলি না, কি বলার আছে বলেন, যারা জানে তারা তো জানে। এজন্য আমি কিছু উস্তাদ সুলাইমানে যে আমার নামে ভিডিও করে দিয়েছে, বিভিন্ন উস্তাদ আমার নামে ভিডিও করে দিয়েছে, ইনশাল্লাহ সামনেও আবার ভিডিও করে নিয়ে আসবো। তো ইনশাল্লাহ যে কোনো পরামর্শ বা সহযোগিতা লাগলে ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, সবাই কবুতরের জন্য দোয়া করি যাতে ভালো থাকে। তো আমার চ্যানেলটা যারা নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব দেবেন করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার ভালোবাসার কবুতরগুলো ভালো থাকে, যাতে ভালো কিছু করতে পারে এবং টুর্নামেন্টে ভালো একটা রেজাল্ট করতে পারি।
ওকে, ওনার কাছ থেকে নিয়েছি দুই জোড়া, কিন্তু এক জোড়া দেখাচ্ছি এখন, কারণ ওদিন এনেছিলাম এক জোড়া, সেটা আর দেখানো হয় নাই।
তো সবাই এই জন্য আজকে এখানে ভিডিওটা আমি রাখলাম। তো যে কোনো সহযোগিতা লাগলে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো কিছু জিনিস সিক্রেট থাকা ভালো। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।